বাংলা নববর্ষের প্রথম দিন পহেলা বৈশাখ নামে পরিচিত। এই দিনটি পুরনো বছরকে বিদায় জানিয়ে নতুন বছরকে আগমনের নির্দেশ করে। আমাদের দেশে নববর্ষে বিভিন্ন এলাকায় মেলা বসে। আমি যে মেলাটিতে গিয়েছিলাম সেটি মিরপুর 13-তে একটি স্কুলের প্রাঙ্গণে ছিল। মেলা শুধু আনন্দ উৎসবের নয়, তাতে মানুষের প্রয়োজনও মিটে। এ মেলায় ছিল বিভিন্ন রকমের প্রসাধনী সামগ্রী, যেমন চুড়ি, ফিতা, কানের দুল, কাঠের তৈরি বিভিন্ন রকমের গহনা। আর ছিল বিভিন্ন রকমের খাবার, কেক, চিপস আর অনেক কিছু। আয়ানায়াত ও বিভিন্ন রকমের খাবার টেস্ট করছিল। আমি আমার জন্য বিভিন্ন রকমের কিছু কসমেটিক কিনেছিলাম। এ মেলায় আরও ছিল বিভিন্ন রকমের কাপড়ের দোকান, যেমন শাড়ি, থ্রি পিস, ছোটদের জন্য বিভিন্ন রকমের ড্রেস এবং ছেলেদের জন্য বিভিন্ন রঙের পাঞ্জাবি। এই মেলায় ছেলে, বুড়ো, নারী, পুরুষ বিভিন্ন বয়সী লোক এসেছিল। তারা কতই না আনন্দ করছিল। বাংলা নববর্ষ বা পহেলা বৈশাখের উৎসবের মধ্য দিয়ে বাংলাদেশের মানুষের মধ্যে নতুন করে কাজ করার উৎসাহ জাগে। মিরপুরে ঘোরার মতো বা আনন্দ করার মতো জায়গার পরিমাণ খুবই কম। এই ছোট্ট একটি মেলা মানুষকে বিভিন্নভাবে আনন্দ দিয়েছে। ঢাকা শহরের বিভিন্ন জায়গায় এই নববর্ষের মেলায় নানা রকমের যাত্রাপালা, বাউল গান, পুতুল নাচ প্রভৃতি বিনোদনমূলক অনুষ্ঠানের আয়োজন করা হয়। তবে এই মেলাটিতে এই ধরনের কোনো আয়োজন ছিল না, তারপরেও আনন্দের কমতি ছিল না। এই মেলায় খাবারের মধ্যে আকর্ষণীয় ছিল চটপটি, ফুচকা। তবে আরও কিছু খাবার ছিল, যেমন বিভিন্ন রকমের ফলের জুস, হোমমেড তৈরি পাস্তা, নুডলস এবং বিভিন্ন রকমের পিঠা। এ মেলায় শিশুদের প্রধান আকর্ষণ ছিল নাগরদোলা। শুধু শিশু নয়, ছেলে বুড়ো সবাই এই নাগরদোলায় চড়ে বিভিন্ন রকমভাবে আনন্দ করছিল। কেউ নাগরদোলায় চড়ে খোলা মনে গান গাইছিল, আকাশ দেখছিল। ওই দিনের আকাশটাও ছিল খুব সুন্দর। আকাশ যেন নতুন বছরের নতুনভাবে রাঙিয়ে দিচ্ছিল। নাগরদোলায় চড়ার জন্য অনেক লম্বা লাইন হয়েছিল। নাগরদোলায় চড়ে শিশুরা খুবই আনন্দ উপভোগ করছিল। বাংলা নববর্ষ বা পহেলা বৈশাখের আনন্দ সীমাহীন। এই উৎসবটি বাঙালির জাতীয় চিন্তা, চেতনা ও ঐতিহ্যের এক বিশেষ দিক, যা সকল ধর্ম, বর্ণ ও সকল সাম্প্রদায়িকতার উপরে। আমি ও আমার পরিবারের সকলে এই মেলাটিকে উপভোগ করেছিলাম। এই ছিল আজকের মতো আমার ব্লগ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট কোনো।